ছেলে চারটে ছিল, আমারে যেমনে পাও মদিনা লয়ে যাও। চার ছেলে খুব ভালো ছিল। আজকাল তো সন্তানরাও এরকম হয়েছে, মা বাপের কোনো গুরুত্বই দেয় না। এটার জন্য আমি সন্তানদেরকে পরে দায়ী করি আর নিজেরে প্রথম দায়ী করি। কেন আমি 15 বছর পর্যন্ত আমার কথার বাইরে যেত না? তখন আমি কেন মক্তবে পড়াই নাই, কেন মাদ্রাসায় পড়াই নাই? দুনিয়ার আশায় সব করলা, বাড়ি বেচা বিদেশে পাঠাইলা, কিন্তু পাশের মাসের মধ্যে যদি মক্তবের হেফজখানা পড়ায় ছেড়ে দিতা। এক ওয়াজের কাছে শুনছিলাম, সকালে যদি খিচুড়ি খাও, সারাদিন যাই খাও, ডেকুর আসলে খিচুড়ি আসে। মক্তব হেফজখানার থেকে যদি পড়িয়া এরপরে ইউনিভার্সিটিও পড়ত, শেষ পর্যন্ত ঘুরে সে নামাজি হইত। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। কোরআন বুকে থাকলে, ইমান বিকে থাকলে বরফের মতন থাকে। এটা কোরআনেও আছে যে আমি প্রত্যেকটা মোমেন রে মারেফত, আখেরাত, এলেম বিল কুওয়া এখানে দেয়া রাখছি। যেমন পকেটে পয়সা আছে, তার দিলে আল্লাহকে চিনা জানা, জান্নাতে যাওয়ার সব পথ, এলেম সব তার বুকে রাখা আছে খাজানা করে। পেট্রোল যেরকম বাইর করতে হয়, স্বর্ণরূপা মাটির গভীরে, পানির গভীরে থাকে, ডুবুরিরা বাইর করে আনে। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকা দ্বীনুল কাইয়্যিম। আমি আল্লাহ স্বেচ্ছাচার না, স্বজন প্রীতি না, সাহাবারে যে জিনিসগুলো সিনার মধ্যে দিছি, এই যুগ কিয়ামত পর্যন্ত যারা বসা আছে সবার দিলের মধ্যে এই জিনিসটা আছে। এখন কয়লা বাইর করতে হলেও মেস্তরি লাগে, মেশিন লাগে। ডুবুরি ছাড়া নদীর গভীরের থেকে সমুদ্রের ডায়মন্ড স্বর্ণ ওঠানো যায় না। ফিনিশিং করার জন্য কোটি টাকা খরচ করতে হয়। মাটির নিচের খনিজ ও সবাই উঠাইতে পারে না। ঠিক তোমার সিনার মধ্যে এটি রাখা আছে। এটার মেস্তরি কেডা, ফিনিশিং করবে কারা?
এদের নাম রাখছি আমরা মাদ্রাসার উস্তাদ। এরা কাটাছাড়া করবে, করে ওই যে মাটি আর গাদ ইত্যাদি দিয়ে যে এলেম মারেফত ঢাইকে রয়েছে সিনার মধ্যে, এগুলো উস্তাদরা জিকিরের মাধ্যমে সরাবে, এলেমের মাধ্যমে সরাবে, তরবিয়তের মাধ্যমে সরাবে। তখন তার বুকের থেকে এই বাতি জ্বালালে অন্ধকার দূর যে আলোকিত হয়ে যায়, সে নিজেই দেখতে পাবে আল্লাহকে। আয়নার মধ্যে দাঁড়ালে যেরকম বাসে, তোমার সিনার মধ্যে জান্নাত বাসবে, জাহান্নাম বাসবে। এটা কাজটা উস্তাদরা করবে। একটু আগে আমি বলছিলাম যে মাদ্রাসা হলো এই কাজটার জন্য, কিন্তু আমি নিজেই তো রুগী, আমার হাতে তো এটা সরে না, তা আমার ছেলের চিকিৎসা আমি কেমনে করব? আন-নাসু মাআদিন, বুখারী শরীফ ওই হাদিস আছে, সব আলেমরা জানো, কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারহুম ফিল জাহিলিয়া খিয়ারহুম ফিল ইসলাম ইযা ফাকুহু ইযা ফাকিহু। সমুদ্রের স্বর্ণরূপা যেমন গভীরে থাকে, পেট্রোল গভীরে থাকে, কয়লা গভীরে থাকে, এগুলোর প্রসেস করে বাইর করতে হয়, এর জন্য মেশিনারি লাগে, দক্ষ লোক লাগে, ইঞ্জিনিয়ার লাগে। ঠিক তোমার সিনার মধ্যে সমুদ্র রাখা আছে, এলেমের সমুদ্র, মারেফতের সমুদ্র, আল্লাহকে চিনার সমুদ্র, জান্নাতে যাওয়ার সমুদ্র, এই সব এখানে রাখা আছে। আল্লাহ দয়া করে আমাদের দেওবন্দের উলামায়ে কেরামরা জাযায়ে খায়ের দেখ, ওনারা একটা পার্টি তৈরি করে গেছেন, ওরা জান মাল ইজ্জত বিক্রি করে না খায়া আরেক দল আল্লাহ এতিম গরিবও তৈরি করে দিছে, কই যাইবে এরা, এরা মাদ্রাসাতে আসে। এইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র বাংলাদেশে হাফেজ হয়, কারি হয়, সারা ওয়ার্ল্ডের ভিতরে চ্যালেঞ্জ করে তারা বাংলাদেশকে ইজ্জতের আসনে উঠেছে। সৌদি আরব পারে না, মিশরে পারে না, আমাদের ছেলেদের সাথে তেলাওয়াত করে পারে না।
যারা এই মেহনত করতেছ তোমাদের আল্লাহ জাযায় খায়ের দেখ। তবে একটা মনে রেখো, মুসাবাকাত টাকার জন্য করো না, টাকার জন্য করো না, তাদেরকে আকৃষ্ট করার জন্য করো যে বাংলাদেশ লেখাপড়ার দিক দিয়া কত আগে আছে। হে আমার যুবক ভাইরা, এই যুবকের এই যৌবন্য তারুণ্যতা থাকবে না। আমারও ছিল নাই, আমারও ছিল নাই, আরো অনেক বৃদ্ধ আছে, ওরও নাই। একদিন তোমারও এই অবস্থাই হবে, বন্ধুহীন, দুনিয়াতেই বন্ধুহীন হবে, আখেরাতের কথাই নেই, সালামও দিবে না, আল্লাহ কুলহল্লা পেরে সব রসনি। নিজের কাজ নিজে করে যাও। ভাইয়েরা আমার, এই আয়াতের মধ্যে বলা হয়েছে, বাবা বলতেছে আমি কিচ্ছু বুঝি না, তুমি আমাদের সন্তান, আমার জীবনের শেষ আশা পূরণ করো। আব্বা কিভাবে নেব? আপনি তো উঠে ঘোড়া কোনোটাতেই বসতে পারেন না, কোনোটাতেই তো আপনি বসতে পারেন না, রাও করেন না। যে কথাটা খেয়াল রাখেন। আমি এটা বুঝি না, আমার সন্তান তোমরা, আমার নবীর কাছে লয়ে যাও, এর আগে যেন আমার আত্মা না বাইর হয়। ছেলেরা কি করবে? তখন তারা এই যে বাঁশ দিয়া তা বানায়া বাপের এটার মধ্যে শুয়া একেবারে গলার থেকে নিয়ে এটি সব রশি দিয়ে বাঁধছে। বাপ ঘুরে পড়ে যায়, খুব শক্ত করে রশি দিয়ে বাঁধছে যাতে কাঁধে নিলে পড়ে না যায়। এরকম বান্ধিয়া হাত পা সব বান্ধিয়া চার বায়ে চার কোন রন হয়েছে। মদিনায় যাইব, হাইটটা 8-10 দিন তো লাগবেই। যারা হজ করতে গেছেন তারা জানেন তানঈম একটা জায়গা আছে। আহা, তো আমার সামনে এরকম করলে আমি কি করব? যে সুন্দর কথাটা বলতেছি কাইটা যেতেছে বারবার। কি হয়েছে এখানে? এই যে বললাম যে ক্যামেরা ট্যামেরা এখানে ব্যবহার করুন, আমি উঠে চলে যাব। আমার দেশের মানুষ এতনি সম্মান দিতে জানো না, তো অন্য মানুষ আমার সম্মান দিবে নাকি? আল্লাহ দিবে নাকি? এত অনুরোধ করতেছি।
দুইটা কথা কইবার জন্য কষ্ট করে আইছি, আবার কালকেও যেতে, কালকেও মিটিং আছে, রাতে সবক আছে জামি ইসলামিয়াতে 4-5 ঘন্টা আমার সবক পড়াইতে হইব, পরে আবার রাত্রে সভা করতে হইব, পরে আবার ঢাকায় সভা করতে হইব। এ তো আমার কথা আসার ছিলই না, বাকি আল্লাহ যে এনে রাখছে এই জন্য আইসি তো মহাব্বতে। তোমরা যদি এরকম করো আমি কি করবো? কথা কাটতে যায় মধ্যে দেয়। এইভাবে চার ভাইয়ে বাপের মার সাথে ছেলেরা যুবকরা দেখো মা বাপের আশা ছেলেদের কিভাবে আদায় করতে হয়। কি বলবো আর ছেলে মেয়ে, মা বাপের সে বড় পীর পৃথিবীতে নাই। 1000 পীরে জানা, নবী বৈশা রয়েছে, নবী বলতেছে কালিমা পড়ো কালিমা পড়ো, পড়ে না। আল্লাহ রসুল জিজ্ঞাসা তার মারে রেখে, তোমার ছেলে কেমন? বলে এর সে ভালো ছেলেই হয় না। এইটা জিজ্ঞাসি না তুমি খুশি নি? বলে না। আগে তো আমারই মানত, বিয়া করার পরে তো শাশুড়ির দাম বেশি দেয়, বিয়া করার পরে তো বোন থইয়া শালিরারে দাম বেশি দেয়। এই মনের মধ্যে ব্যথা। নবী আলাইহিস সালাম বলছে তোমার ছেলের মুখ দিয়ে কালিমা আমি মুহাম্মদ নবী হইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারতাছি না, তুমি যদি ওরে মাফ না করো তাহলে আমি এক কাজ করি, খড়িয়ে এনে এই দুনিয়ার মধ্যে আগুন দিয়ে জ্বালাই দিই। হ্যাঁ কেন? কবরে গেলে তো কঠিন আযাব, আগুন লাগবে, এটা আমি লাগাই দিই। তখন মা চিৎকার, মা তো মাই, কারণ আমি মাফ করে দিলাম। যে মাফ করে দিছে, হুজুর বলছেন পরকালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, ফৌরান সে বলা আরম্ভ করে দিল। এই হলো মা, এই হইল বাপ। আমরা আজকাল মনে করি অশিক্ষিত মূর্খ, কিচ্ছু বুঝে না, খালি ক্যাট ক্যাট করে। সাবধানে এরকম কথা বলো না। কিচ্ছুই যদি না পারো, আর মা যদি বাপ থাকে, আজকে গিয়ে মাপ চাও, তোমার মা বাপ খুশি হয়ে গেলে তোমার দুনিয়াও ভালো হয়ে যাবে, আখেরাতও ভালো হয়ে যাবে। মার সাথে গ্যাঞ্জাম করে যত ভালো হইতেছে, এটি সব তোমার জন্য শেষকালে অবল হয়ে যাবে জাহান্নামে। কান্দে লয়ে যাইতে যাইতে তানিম পর্যন্ত গেছে। এক রেওয়ায়াত অনুযায়ী আমি বলতেছি। ওখানে যাওয়ার পরে 3-3.5 কিলোমিটার ওখানে হযরত আয়েশা সিদ্দিকা নামে মসজিদ আছে। উমরা যারা করে ছোট উমরা ওখান থেকে করে, আর বড় উমরা জেরান একটা জায়গা আছে ওখান থেকে করে।
ওখান থেকে সব হাজিরা উমরা করে তানিম। এখানে যাওয়ার পরে এই লোকটা মারা গেছে, আল্লাহ রসুল পর্যন্ত যাওয়া হইল না। এত আশেক ছিল আল্লাহ রসুলের, পৌঁছতে পারে নাই। এরা না পৌঁছতে পারলো, জিবরিল পৌঁছে গেছে। এখানে জিবরিল আসে নাই, জিবরিল গেছে আল্লাহ রসুলের কাছে। যা বলছে, তুমি জানো কি যে তোমার এক আশেক ঘোড়ার উপরে থাকতে পারে না, উটের মানে যানবাহনে উঠতে পারে না, তার আশা তোমারে দেখবে। ছেলেদের বলছে, কোনো রাস্তা না পায় এইভাবে বান্ধা বুন্ধা আসছিল, তানিম পর্যন্ত আসার পরে মৃত্যু হয়ে গেছে। আল্লাহ পাক একটা আয়াত দিয়ে আমারে পাঠাইছে। কি আয়াত? আল্লাহ বলছে তোমারে শোনাইবার জন্য, ওয়ামান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুল মাউত ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। যদি কেউ নবীর সাথে দেখা করতে যায়, সবচেয়ে বড় ইবাদত নবীর জিয়ারত। কে জানি আমার আগে জিয়ারতের সম্বন্ধে বলছে, মোহাব্বতের জিয়ারত। যারা এটা ভুল বুঝে তাদের বোঝা উচিত, নবী না এলে মদিনার পয়দা হইত না, মক্কাও বোধহয় পয়দা হইত না, দুনিয়ায় বোধহয় সৃষ্টির প্রয়োজন ছিল না। সমস্ত উম্মতে মিলে আল্লাহর আবদিয়ত পুরা করতে পারে নাই। আল্লাহ রসুল আসছেন, এরপরে ঘোষণা করছে যে আমার আবদিয়তের যে দাবি, যেটার কারণে পৃথিবীর মানুষ তৈরি হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মাধ্যমে এটা পরিপূর্ণ হয়েছে, সব উম্মতকে আমি বলে দিলাম আবদিয়ত পুরা হয়েছে। তার ভালোবাসা, তার মোহাব্বত না হইলে ইমানই থাকে না। বুখারীতে হাদিস আছে। যাই হোক, এই আয়াতের অর্থ হইল তোমার কাছে আসা, তোমার হাতে ধরা, তোমার কাছে বায়াত হওয়া, তোমার সুন্নত পালন করা, এটার জন্যই আমি পৃথিবীতে মানুষ তৈরি করছি। আর সেই তোমার আশেক রাস্তায় তোমাকে দেখতে পারে নাই, মারা গেছে। তা আমি আল্লাহ ঘোষণা করতেছি দুইটা। একটা হইল সে না আসতে পারলেও, তোমার পর্যন্ত না আসতে পারলেও তার নিয়তের বরকতে তোমার সাথে আসা, সাক্ষাৎ করা, দেখা করার যে সব পরিপূর্ণ দান করে দিল। এটা তো হলো তার ব্যক্তি।
সাহাবারা এরকম ছিলেন, একটা ব্যক্তি কোনো একটা কাজ করত, তো ওইটা যখন আল্লাহ কবুল করতেন, ঘোষণা করতেন, তখন এইটার পুরা উম্মতের জন্য নেয়ামত হিসেবে দিয়ে দিতেন। এখন ওই সাহাবীর বরকতে, ওর এশকের বরকতে পৃথিবীতে যত মানুষ কালিমা পড়বে আর এলেমের জন্য বের হবে, আমলের তাজকিয়ার জন্য বের হবে, দাওয়াতের জন্য বের হবে, কোরআন শরীফ পড়ানি পড়ার জন্য মাদ্রাসার জন্য বের হবে, মসজিদের জন্য বের হবে, খানকার জন্য বের হবে, মরণের পরের পুঁজির জন্য বের হবে। ওরা যদি হাসিল নাও করতে পারে, 20 ওয়াক্ত নামাজ, 20 বছরের নামাজ বাকি, এইটার জন্য বাইর হয়েছে, শুরু করে দিছে, ওইটা শেষ করতে পারে নাই, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। আল্লাহ বলেন যে আমল শুরু করছে, পুরা করতে পারে নাই, এই সব অতীত সহ মাফ করে তারা জান্নাতি ঘোষণা। ভাইয়ারা আমার, কথাগুলো তো সারাত্রি বলতে হবে। তো মা বাপের সম্মান করতে রাজি আছেন? আজকে যে মা বাপ যারা আছে তার কাছে মাপ চাইবেন? রাও করেন না কে? মাপ চাইবেন? বোঝা যাইতেছে ব্যক্তি মা বাপের সাথে খারাপ ব্যবহার করে। হ্যাঁ, তো সবাই মাপ চাইবেন কোন কে? বলবেন যে হুজুর আমি আমার মার প্রিয়, মাকে ছাড়া বাবাকে ছাড়া কিছু বলি না। তোমরা তো সবাই বলবে মাপ সমুদায়। যাই হোক, কথার মধ্যে ভুল করবা তো তবু মাপ চাইবা। মা খুশি হইব, বাবা খুশি হইব। মুরব্বীদের বিরুদ্ধে কথা বলো না, কলম ধরো না। আজকাল মিডিয়ার কারণে পরে বুঝে যে আমি ভুল করছি, পত্রিকায় এসে গেছে যে কেয়ামত পর্যন্ত তুমি হাজার তওবা করো, দৈনিক 2 দিন পরে 1 মাস পরে পরে বাইরে থাকবো, তুমি অমুকরে গালি দিছ, অমুকের গীবত করতেছ, ওনার প্রতি বদগুমানি, এটি সব ওলামায় সুর আলামত। তো একটা সাইড ছিল, আমি শেষ করে দিলাম। আর কোনো কাজ আছে? আমার কি বললো বুখারীর কথা? হ্যাঁ, তে বল না বললে আমি তো ওয়াজ করতেছি, এইভাবে কথার সময় কাটাবো।
বলো এই কথা যে এখন এই কাজ করবে, কিচ্ছু বলবে না। হ্যাঁ, বুখারী শরীফের খতম হবে। এটা চুপচাপ থেকে শুনতে রাজি আছেন? শুনলাম যে 80 বছরের, 80 বছরে তো আমার জন্মের আগের থেকে শুরু হয়েছে। হ্যাঁ, বিশাল ব্যাপার। সাহস তো করছো তোমরা। আমি যাত্রাবাড়ি 52 বছর আছি। ছাত্ররা খালি কয় যে একটা মিটিং করেন। তা আমি চিন্তা ভাবনা করে দেখলাম যাত্রাবাড়িতে এনে অনেক আছে ফুজালার, আবার খালি চাপ দেয়, হুজুর কিচ্ছু করে না, সব মাদ্রাসা হয়, যাত্রাবাড়িওয়ালা কিচ্ছু করে না, হুজুরে কিচ্ছু করে না। যাত্রাবাড়িতে ফুজালা সম্মেলন করলে 3 থেকে 4 কোটি লোক হবে। 1, 2, 3, 40 থেকে 50 হাজার ফারিগিন আছে, সারা ওয়ার্ল্ডে আছে। তো এইটা করতে গেলে 5-7 কোটি টাকা লইয়ে নামবা। তাই বলছি যে তোমরা এনে আমার কাছে 5 কোটি দিয়ে যাও, এরপরে আমি চিন্তা করব। আমি মানুষের কাছে টাকা চাইতে পারি না, এইটা আমার দুর্বলতা। ভিক্ষা চাইতে পারি, ছাত্রদের বলতে পারি, সব পারি। তো এখন খতমে বুখারী, এরপরে তারা পাগড়ি দিবে। আমি তো এত লম্বা অনুষ্ঠান পারবো না, কালকে আবার জোহরের পরে আবার রাত্রে, এই আপনাদের কাছে ক্ষমা চাই। আর বুখারী শরীফের হাদিস এইটা তো নিচে বইয়া পড়াইতে হবে, আপনারা দেখবেন না আমারে, বা হুজুর আছেন হুজুরও করবেন। আমি এই হাদিসটা পড়ি, আর কোনো ছাত্র যদি থাকে পড়ো, আমি তর্জমা করে দিই, ব্যাখ্যা করা কঠিন। জলদি করো, শুরু করব। তওবা করে এখলাসের সাথে বসেন। কে জানে এইটার দ্বারাই যদি আল্লাহ জান্নাতের জন্য নামটা লিখে ফেলায়। এই কইতে থাকেন আর কানতে থাকেন, কানতে থাকেন, হাসাহাসি নেই। গম্ভীর্য মজলিস, শান্ত মজলিস, আল্লাহ যেন এটা দেখে। পড়ো পড়ো, আমার মুখস্থ আছে। বিসমিল্লাহ পড়ো।
সবাই তো আর দেখা সম্ভব না, আপনারা আওসাও করেন না যে এত বড় সভা সবাই কেমনে দেখাবো? হাদিসটা লয়ে তো নিচে বসতে হইতেছে, এত উপরে এতটি ছাত্র, এত ছাত্র, এটা উঠলে তো ভাঙে পড়ি যাবে। এটা করো না, পড়াশোনা মানুষকে। এই নিয়তে আল্লাহ বলছে হাদিসের একটা হাদিস যদি তোমরা শুনো আর পড়ো, তাহলে এই যে ছাত্র 10-12 বছর পরে যে ছাত্র হয়েছে, আজ থেকে তোমাকে ওই ছাত্রের মধ্যে গণ্য করে নিব। এই জন্য এই বুখারীর খতম আমাদের মুরব্বীরা করে, চালায় এলাকার মানুষ, বাহিরের মানুষ টাকা পয়সা দেয়, তো খতমে বুখারী করে তাদের জন্য দোয়া করবাটাই গাইনে ওদের ছাত্র বানায় দিবা। হাদিসে আছে জান্নাতের রাস্তা হয় আলেম হওয়া, নাইলে আলেমের ছাত্র হওয়া, নাইলে তাকে সাহায্য করা, নাইলে তাকে মহাব্বত করা। এই চারের বাইরে কোনো রাস্তা নেই। তো তোমাদের যারা আপনারা এখানে আছেন, এই নিয়তে এই হাদিসটা কে বলে শাকিকে বলখির কথা, কিন্তু হাদিসের দ্বারা সাবেত আছে, একটা শব্দ পড়লেও সে ছাত্র হয়ে যায়।